আমি ট্রেন দেখি সেই অক্টোবরে, এখনও অক্টোবর, কিন্তু সেই অক্টোবর আর এই অক্টোবরের মাঝে কত ব্যবধান। সেই ট্রেন ছিল শিয়ালদহে আর এটি কমলাপুরে। ট্রেন লাইনের পাশে রঙিন রঙিন কচুর ঝাড়। বাবা বলেন সীতার কান্না জড়িয়ে আছে এই কচুর ঝাড়ে। সীতাকে যখন লঙ্কায় নিয়ে যাওয়া হয় তখন নাকি উনি কেঁদে কেঁদে আকাশে উড়েছিল। আমার সেই বাবার বিশ্বাসে চিড় ধরল শাহবাগে এসে। তখন কলেজের গণ্ডিতে খাবি খাচ্ছি, নার্সারিতে দেখি সীতার কান্নার মতো পাতাগুলো বিক্রি হচ্ছে সেখানে। এর নাম নাকি অর্কিড। তবুও ছেলেবেলার সেই সীতার কান্না আমি ভুলতে পারি না। কমলাপুরে খুঁজে খুঁজে ফিরি কচু পাতা, কোথাও নেই আমার সেই ছেলেবেলার স্বপ্ন। কতগুলো আধন্যাংটা বাচ্চা গভীর ঘুমে তলিয়ে আছে গেস্টরুমের সিঁড়িতে, কয়েকজন প্ল্যাটফর্মে এদিক ওদিক ছড়িয়ে, কয়েকজন এই ভোর রাতেও ছোটাছুটি করছে। শহরে কত কি হলো, তোমার সাথে দেখা হলো, কথা হলো, হাত ধরে আর তেমন হাঁটা হয় না। খুব ইচ্ছা করে, হয়তো শহরটা ঠিক আগের মতো নেই, আবার কোনো নতুন নিয়মে তোমার আমার আবার হাত ধরা চালু হবে। হয়তো হতে পারে, হয়তো আবার হতে পারেও না। তোমার চোখের পাতায় যে বাবুয়ের চোখে আমি বাসা বুনেছি, জানি না কোনো উথাল পাতাল ঝড়ে সেই স্বপ্ন ভেঙে যাবে কিনা। তবুও তোমার সাথে কাটানো মুহূর্ত, তোমার চোখের কাজলে, ঠোঁটের আশকারায় আজীবন স্বপ্ন দেখব, আজীবন ভালোবাসব।